বে ওয়ান ক্রুজে বন্ধুদের সকলকে নিয়ে আসলাম। সুন্দর একটা মুহূর্ত সবার। আসলে রাত্রেবেলা দৃশ্যটাই একটা আলাদা একটা জিনিস। এটা হচ্ছে বে ওয়ান ক্রুজ। এই বে ওয়ান ক্রুজে করে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে সবসময় যাওয়া আসা হয় সবার। এই হচ্ছে ক্রুজ। এই ক্রুজের মধ্যে সুইমিং পুল, এখানে যারা রাত্রে আসে বিভিন্ন সময়। আসলে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে বে ওয়ান ক্রুজের। হুম আমাদের হ্যাঁ আড্ডার বন্ধুরা সবাই একসাথে। হুম ফটো সেশন চলতেছে। এই হচ্ছে আমাদের ফটো সেশনের।
এদিকে দাঁড়ালে হচ্ছে, এদিকে
দাঁড়া, তোদের ছবিগুলো তুলি।
এদিকে দাঁড়ালে।
হ্যাঁ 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই তুই দাঁড়া, তোদের ভিডিও চলতেছে। হ্যাঁ।